একটি ট্রাক্টরের মাধ্যমে আরেকটি ট্রাক্টর উঠানোর চেষ্টা করা হচ্ছে। তো পিছনের ট্রাক্টরটি মূলত আটকে গিয়েছে। আমরা এখন দেখব যে সামনের ট্রাক্টরটি দ্বারা তোলা সম্ভব কিনা। ওয়াও, সম্ভব হয়েছে। ওয়াও, হেভি সুন্দর। তবে দৃশ্যটি হেভি সুন্দর লাগলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে তুলে ধরতে ভুলবেন না বন্ধুরা। অসাধারণ দৃশ্য আমাদের এলাকার। না, আপনারা যে অসাধারণ একটা প্রতিভা দেখালেন, যে একটার সাথে আর একটা রশি দিয়ে টানিয়ে তুললেন না, ভালোই লাগলো।